বাংলাদেশের নাম হইলো মুক্তিযুদ্ধ আমার কথাটা কো বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট সিরে রক্তাক্ত অবস্থায় বাংলাদেশ বাইরেছে এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হয়েন না তারা অন্য দেশের উপদেষ্টা আমি আপনি জিজ্ঞাসা করলেন মুক্তিযুদ্ধ কথা বলেন আমি একদিনে মুক্তিযুদ্ধে যাইনি আমি মুক্তিযুদ্ধ হয়েছে উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর সাহিদুল আলম খানের হাতে ইকবাল হলেন বড় পুকুরের পারে বৈশা পোস্টার পারে বৈশা সুবে সাথে সময় এই আঙ্গুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযুদ্ধ হয়েছি এই উনসত্তর সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে কেউ সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে না তখন ওই আট হাজার বিএলএফ এর সৈনিক ছিল যদিও সিরাজুল আলম খানরা মারা গেলে পরে একদিনের জন্য শক্ত দূরের কথা একটু একটু কালো পথা কেউ দেখায় নাই যা হোক সেটা ভিন্ন কথা সেই মুক্তিযুদ্ধে আমি গেছি কখন গেছি আমি চৌষট্টি শন এস এস পাস করছি আমি চ্যালেঞ্জ করলাম একটি পলিটিশিয়ানদের মধ্যে দুই তিন জন জীবিত আছে কেউ জেলে কেউ মরার পথে কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবত পলিটিক্স করি একটিভ পলিটিক্স এবং সব দেখছি বাংলার এবং মূল স্রোতে ছিল সেই ফজলুর রহমান আমি আজকে খুব ক্লিয়ারলি বলছি ছয়ষট্টি শনে বঙ্গবন্ধু যখন ছয় দফা দিল আইব খান যখন অস্ত্রের ভাষায় কথা বললো বুট্টু যখন চ্যালেঞ্জ করলো তাজউদ্দিন যখন বুট্টুকে পাল্টা চ্যালেঞ্জ করলো তাজউদ্দিন আহমদ ঠিক আছে আসো বিতর্ক করি তখন আইব খানকে গিয়ে বুট্টু বলল বিতর্ক তো শেখ মুজিবুর রহমানের সাথে করতে কোনো অসুবিধা নাই কিন্তু তার পাশে যে ব্যাগ একটা লোক বসা থাকে তার নাম তাজউদ্দিন তার এরা বিতর্ক করা বড় কঠিন কাজে সে বিতর্কটা আর হয় নাই বুট্টু পিছায় গেল তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো সেই ছয়ষট্টি থেকে স্লোগান শুরু হলো মনুমিয়ার রক্ত সাতই জুন তুমি কে আমি কে বাঙালি উনসত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে একাত্তর জয় বাংলা এইভাবে আগাইছে যুদ্ধ এবং সেই এই পর্যন্ত নেতা ছিলেন শেখ মুজিবুর বঙ্গবন্ধু শেখ মুজিব তার পিছনে আরেকজন গার্জেন ছিলেন অদৃশ্য গার্জেন তার নাম হলো মৌলানা আব্দুল হামিদ খান বাসানী সত্তর সনে যদি মৌলানা আব্দুল হামিদ খান বাসানির দল গোপনে ইলেকশনটা ছাইরা হারাম জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথা কই যদি ইলেকশন মৌলানা ভাসানী না সারতো তাইলে হয়তোবা বা এত অ্যাবসুলিউট মেজরিটি বাঙালি হইত এই যে মৌলানা একটা মারাত্মক যে কারণে উনি মুক্তিযুদ্ধে গেছে সেই মুক্তিযুদ্ধ আমি গেছি এপ্রিল মাসে জুন মাসে প্রথম যুদ্ধ করছি তামাবিল জাফলং তারপরে ভিতরে অনেক যুদ্ধ করছি আমার শেষ যুদ্ধ হইল মেঘনা নদীর সেই কালনি কুশিয়ার পারে কাটকাল নামক জায়গাতে আমরা তিনজন মিলে আমি নিহারেন্দু দেবনাথ এবং ঠাকুর আমরা তিনজনে মিলে এবং আরো অনেক আছে তখন চেয়ারম্যান ছিল নুরুল হক ভুইয়া তার ভাই মেজবাবুইয়া রিসুদ্দিন কাটকালের ইসুফ আমরা শত শত লোককে লাইং ডাউন করায় শুধু তিনজন দুইজনে এলএমজি দিয়ে ফায়ার করে আমরা একশো উনসত্তর জন আর্মি মারছিল আমি যেদিন ভিতরে ঢুকি যেদিন আমাকে কোরআন শরীফের উপরে হাত রেখে কেরা তোরা কেরা পাড়া মেঘালয়ের এগুলো নাম ওই অনেকে জানে না তো শুনছে না কেরা পাড়াতে আব্দুর রাজ্জাকের হাতের কোরআন শরীফের হাত রেখে যখন আমি বলছিলাম যে আমি যুদ্ধে যাচ্ছি কোনো কারণেই আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না সেই নভেম্বর মাসের আট তারিখেই সে এর আগে তো আমি যুদ্ধ করছি পরে আবার হায়েস্ট ট্রেনিং এ গেছিলাম আমি দেরাদুনে সেইখান থেকে আইসা যখন আবার একশো তিনজন মুক্তিযোদ্ধাকে নিয়ে ভিতরে ঢুকে তখন কোরআন শরীফের শপথ যখন করি কানে কানে আব্দুর রাজ্জাক এবং মেজর দামি ছিল আমাদের ইন্ডিয়ান পার্টির লিডার মুজিব বাহিনী কানে কানে বইলা দিছিল উইদিন ডিসেম্বর দি বেঙ্গল উইল বি লিবারেটেড বাংলাদেশ উইল বি লিবারেটেড আমি তখন থেকে জানি আমার মাথার মধ্যে আছে আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি নভেম্বর থেকে জানি বাংলাদেশ ডিসেম্বর মাসের মধ্যে স্বাধীন হবে কারণ সেই কথাটা আমাকে আব্দুর রাজ্জাক আমার কমান্ডার এবং লেফটেন্যান্ট কর্নেল দামি মেজর দামি কুচি তার তখন প্রমোশন হয়েছে লেফটেন্যান্ট কর্নেল দামি আদুগিরি ডাক বাংলাতে বৈশা আমাকে বলে দিল আমাকে একা নিয়ে গেল আদুগিরি এখন ইন্ডিয়াতে যান গারু পাহাড় অঞ্চলে দেখবেন আদুগিরি খুব বিখ্যাত যান সেইখানে আমাকে তিন দিন তারা দুইজনে মিললে আমাকে জ্ঞান দিল অস্ত্রের জ্ঞান অস্ত্রের জ্ঞান তো আমি আগে আমার আমার মানসিক জ্ঞানটা রাজনৈতিক জ্ঞানটা তারা তিনজনে মিললে ফাইনাল দিল যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করছি আমি আসলে রেডিকেল পলিটিক্স করছি ছাত্র জীবনে রেডিক্যাল পলিটিক্স হ্যাঁ আমি পলিটিক্স করছি ফিদ দুনিয়া পলিটিক্স মানিল ধর্ম নিরপেক্ষ কথা পলিটিক্স মানে গণতন্ত্র পলিটিক্স মানে হলো সমাজতন্ত্র পলিটিক্স মানে হলো জাতীয়তাবাদ পলিটিক্স মানে হইলো অসাম্প্রদায়িকতা হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনো জন কান্ডারি ডুবিছে মানব আমি সেই পলিটিক্স মানব সন্তান আমার আমি সেই পলিটিক্স আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয়নি এই কারণে হয় না এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে রাজপথের কোনো মিছিল নাই কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো মিছিল নাই ক্ষেতের আইলে কোনো মিছিল নাই কলকারখানায় কোনো মিছিল নাই মিছিল বাইরে মসজিদ থেকে আর মন্দির থেকে আমার স্বপ্ন এখনো বৃতায় গেছে স্বপ্ন পূরণ তো অনেক পরে এখন তো বিজয়ের নাম ওই কেউ লয় না বিজয় দিবসের নাম কেউ নেয় না এখন না পারতে শুধু ওই নির্দিষ্ট দিনটাতে ওই যারা এখানে বৈশা রইছে ফ্ল্যাগ লয়ে আর দু নির্দিষ্ট দিন যাতে মনে করি এটা প্রশ্ন উঠতে পারে কাজে ল যায় একটু খেলাধুলা করে আসি কাজে বিজয় বিজয় অনেক দূরে চলে গেছে বিজয়ের মা মারা গেছে বলবো এখনো বলবো না তো আমি যে যে লাইনে কথা বললাম এই লাইন যে দিনে আসবে জ্ঞানী গুণী মানুষ শিক্ষিত মানুষ আধুনিক শিক্ষিত মানুষ শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে ত্যাগে তিতিক্ষায় বাঙালি সন্তানরা বিজ্ঞানে উৎকর্ষ সাধন করে সারা পৃথিবীর সাথে যেদিন কন্টেস্ট করতে পারবে সেই দিন আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবিত হবে মধ্যযুগীয় রাজনীতি দিয়ে না মধ্যযুগীয় চিন্তা দিয়েও না মধ্যযুগের চিন্তা দিলে আফগানিস্তান হতে পারবো আমরা এটা ঠিক আছে ইরা ইরাক হইতে পারবো